নমস্কার বন্ধুরা, Munmun kitchen আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তন্দুরি রুটি রেসিপি শেয়ার করব, তাও খুব সহজ পদ্ধতিতে। বাজার থেকে আর কিনে না এনে এই তন্দুরি রুটি যদি বাড়িতেই গ্যাসের ওভেনে বানিয়ে নেওয়া যায়, তাও খুবই সহজ পদ্ধতিতে, তাহলে কেমন হয় বন্ধুরা? তাহলে সম্পূর্ণ রেসিপিটা আপনারা অবশ্যই লাইক দিয়ে দেখবেন। আর এই তন্দুরি রুটিগুলো আপনারা বানানো খুবই সোজা, আর একবার যদি দেখেন তাহলে ইজিলি আপনারা নিজেরাই বাড়িতে বানিয়ে নিতে পারবেন, দোকান থেকে কিনে আনার কোনো রকম প্রয়োজনই হবে না। আর এই শীতের দিনে তন্দুরি রুটি খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার আমার এই পদ্ধতিটা দেখুন, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এটা বানানো কতটা সোজা। তো দেখুন বন্ধুরা, তন্দুরি রুটি কিন্তু আমরা সবাই খেতে ভালোবাসি, আমরা বেশিরভাগ সময় দোকান থেকে কিনে এনে খাই। কিন্তু আজকে আমি দেখাবো যে বাড়িতে কিভাবে সহজ পদ্ধতিতে এই তন্দুরি রুটিটা তৈরি করা যায়, তার সম্পূর্ণ টিপস আমি আপনাদেরকে শেয়ার করব। আর টিপসগুলো আপনারা প্রত্যেকটা ফলো করবেন, তাহলে একদম পারফেক্টভাবে এই গ্যাসের ওভেনেই তন্দুরি রুটি তৈরি হয়ে যাবে। তো রেসিপিটা অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর রেসিপি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। তো আজকে চলুন রেসিপিটা শুরু করা যাক। তো এখানে দেখুন তন্দুরি রুটি বানানোর জন্য আমি এখানে এক কাপ পরিমাণে প্রথমে ময়দা নিয়েছি। তো অবশ্যই আপনারা এটা আটা দিয়েও তৈরি করতে পারেন, তবে স্বাদের দিক থেকে দেখতে গেলে ময়দাটাই কিন্তু বেস্ট। আর তন্দুরি রুটিটা স্বাদের দিক থেকে ময়দা দিয়ে বানালে বেশি খেতে ভালো লাগে। আর এখানে দেখুন আরও এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, মোট দু কাপ মতো আমি এখানে ময়দা নিয়েছি এই তন্দুরি রুটিটা তৈরি করার জন্য। আর এখন দেখুন এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর বেশ কিছুটা পরিমাণে একটু চিনি দিচ্ছি। আর চিনিটা দিলে মিষ্টি খেতে লাগবে, খেতে বেশ ভালো লাগবে। তো আর এখন দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চাপ পরিমাণে ইস্ট। এর থেকে কিন্তু বেশি ইস্ট দেওয়া যাবে না, তাহলে ইস্টের একটা গন্ধ আসবে, তখন এই রুটিটা খেতে ভালো লাগবে না। তো এবারে সব কিছু উপকরণ একটা চামচ দিয়ে শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নিতে হবে। তো প্রথমে আগে সব উপকরণ ভালো করে মিশিয়ে নেবেন। আর এখানে চাইলে আপনারা একটু গুঁড়ো দুধও দিতে পারেন, তাহলে স্বাদটা আরও বেশি ভালো হবে। তো দেখুন আমি কিন্তু কোনো রকম গুঁড়ো দুধ দিচ্ছি না, তাহলে গুঁড়ো দুধ না দিয়েও কিন্তু খেতে বেশ ভালো হয়। তো এখানে দেখুন সব কিছু উপকরণ মিশিয়ে দিয়েছি। আর এখন দেখুন একটা কাপে কুসুম গরম জল নিয়েছি, দেখুন ঠিক আঙুল দিয়ে ডোবানো যাবে এরকম কুসুম গরম জল। তো এখানে আমি দু কাপ ময়দার জন্য এক কাপ কুসুম গরম জল নিয়েছি, আর সবটাই কিন্তু একসঙ্গে দিয়ে দিয়েছি। আপনারা মাপটা ভালো করে দেখুন তাহলেই বুঝতে পারবেন। আর এখন দেখুন এক চামচ ঘি দিয়ে দিয়েছি। আর সব কিছু উপকরণটা দিয়ে জলটা দিয়ে খুব ভালো করে ময়দাটা এখন মেখে নিতে হবে। তো তন্দুরি রুটি বানানোর জন্য এই যে ময়দার ডোটা একদম একটু নরম নরম করেই কিন্তু তৈরি হবে। আপনারা হয়তো ভাবছেন যে এত নরম করে কি করে তন্দুরি রুটি তৈরি হবে। তো আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তবে এই ময়দাটা একটু নরম করেই কিন্তু মেখে নিতে হবে। তো এখন দেখুন খুব সুন্দর করে আমি ময়দাটা এখন মেখে নিয়েছি। আর এখন দেখুন ময়দাটা ঠেসে ঠেসে মাখা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে এই ময়দাটাকে এখন একটু রেস্টে রেখে দিতে হবে। আধ ঘন্টা মতো আমি রেস্টে রাখবো, যেহেতু ইস্ট দিয়ে মাখানো, এটাকে রেস্টে রাখলে এটা কিন্তু ফুলবে।
তো এটাকে আমি ঢাকনা দিয়ে এখন রেস্টে রেখে দেবো আধ ঘন্টা মতো। যদি আপনাদের হাতে সময় বেশি থাকে তাহলে এক ঘন্টা পর্যন্ত ঢাকনা দিয়ে রেখে দেবেন, দেখবেন এটা আরও ফুলে ডবল হয়ে যাবে। তো দেখুন যে পরিমাণে ময়দার ডোটা ছিল এখন কিন্তু সুন্দর অনেকটাই ফুলে গিয়েছে দেখুন। আর ইস্টটা যদি একটু ভালো হয় তাহলে এটা আরও ভালো করে ফুলতো। তো এখন দেখুন এইভাবে কিন্তু খুব ভালো করে এবারে ময়দাটাকে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। দেখুন কতটা ফুলে গিয়েছে, কতটা ফ্লপি হয়েছে। আপনারা ময়দার ডোটা দেখেই বুঝতে পারছেন। আর ময়দার ডোটা কিন্তু ঠিক এইরকম নরম করেই মাখতে হবে, তবে ইস্ট দেওয়ার জন্য এটা কিন্তু ফুলতে শুরু করবে। এবারে খুব ভালো করে আবারও আমি ডোটাকে একটু ঠেসে ঠেসে মেখে নেব। রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখানে দেখুন খুব সুন্দর ঠেসে ঠেসে করে আবারও মেখে নিয়েছিলাম। আর একটা প্লেটে এখন আমি ময়দার গুঁড়ো এরকম উপর থেকে ছড়িয়ে দিয়েছি, দিয়ে এই ময়দার ডোটা থেকে আমি কিন্তু লেচি কেটে নেব। যেহেতু একটু নরম, লেচিটা কাটতে হয়তো আপনাদের সমস্যা হতে পারে, তবে কোনো সমস্যা নেই, হাতে কিন্তু একদম জড়িয়ে যাবে না। এইভাবেই কিন্তু লেচিগুলোকে আপনাদেরকে কেটে নিতে হবে। আর যদি খুব সমস্যা হয় হাতে একটু তেল বুলিয়ে নেবেন, তাহলে ময়দাটা একদম জড়াবে না। তো এইভাবে দেখুন একটু বড় বড় করেই লেচিগুলো কাটবো। যেহেতু তন্দুরি রুটি একটু মোটা মোটাই হয়, তার জন্য একটু লেচির সাইজটা একটু বড় বড় করেই কেটে নিতে হবে। আমি সবকটা লেচি দেখুন সুন্দর করে কেটে নিচ্ছি, আর কেটে নিয়ে আমি ওই প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আমার কিন্তু এখানে দু কাপ ময়দা দিয়ে আটটা মতো তন্দুরি রুটি হয়েছে। দেখুন দেখুন এখানে আটটা মতো তন্দুরি রুটি হয়েছে। এবারে এগুলোকে আমি হাতের সাহায্যে একটু সমান করে পাকিয়ে নিচ্ছি। দেখুন আপনারাও ঠিক এইভাবে একটু পাকিয়ে নেবেন, গোল করে নেবেন, সাইজটা করে নেবেন, তাহলে রুটির সাইজটাও কিন্তু সুন্দর গোল হবে। তো তার জন্য দেখুন আমি এইভাবেই কিন্তু পাকিয়ে নিচ্ছি। আর যেহেতু ময়দার গুঁড়ো দেওয়া আছে একটুও জড়িয়েও যাবে না, আর আপনার হাতেও কিন্তু লেগে যাবে না। সব কটা লেচি এইভাবে আমি পাকিয়ে নেব। তো এখন দেখুন বন্ধুরা, সব কটা লেচি যখন পাকা হয়ে গিয়েছে এটাকে আবার ঢাকনা দিয়ে এখন রেখে দিতে হবে। তো এটা এখন দশ মিনিট ঢাকনা দিয়ে রাখবো। আর এখানে দেখুন আমি একটা অ্যালুমিনিয়ামের হাঁড়ি নিয়েছি। দেখুন একটা ছোট্ট হাঁড়ি, এই হাঁড়িটাতেই কিন্তু আমি আজকে তন্দুরি রুটি তৈরি করব। আপনারাও এরকম একটা হাঁড়ি নিয়ে নেবেন। আর গ্যাসের ফ্লেমটা এখন অন করে হাঁড়িটা কিন্তু আমি উল্টো দিক করে এখন গ্যাসের উপর বসিয়ে দিচ্ছি। তো এটা এখন উল্টো দিক করে বসিয়ে দিচ্ছি, হাঁড়িটা কিন্তু গরম হতে থাকবে। আর এইভাবে একটু যদি বড় হাঁড়িও নেন তাতে কোনো সমস্যা নেই। তো এখন দেখুন আমি যে লেচিগুলো কেটে রেখেছি এটা কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে আবারও। তো এবারে আমি একটা বেলুন চাকি নিয়ে নিয়েছি, আর তার উপরে ময়দার গুঁড়ো ছড়িয়ে এবারে একটা একটা করে লেচি দিয়ে আমি এই রুটিগুলোকে বেলে নেব।
তো বেলার আগে ওপর থেকে একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে হাতে করে এভাবে একটু চেপে চেপে দেবেন। চেপে দিলে একটু গোল হয়ে যাবে। এবারে আপনারা বেলুন চাকি দিয়ে এইভাবে বেলে নেবেন। আর এই তন্দুরি রুটিগুলো একটু কিন্তু মোটা মোটা হবে। তো কীরকম পর্যায়ে বেলতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এরকম ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নেবেন, খুব বেশি বড় করবেন না, একটু মোটা মোটা করেই বেলে নিতে হবে। দেখুন আপনারা দেখে বুঝতে পারছেন ঠিক এইরকমই মোটা থাকবে। তো এবারে আমি এখানে একটা বাটি নিয়েছি, আর বাটির মধ্যে সামান্য জল নিয়ে নিয়েছি। আর ওই জলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ। লবণটাকে দিয়ে একটা চামচ দিয়ে খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি ওই জলের মধ্যেই লবণটা। আর দেখুন এখন কিন্তু সুন্দরভাবে আমার গোলানো হয়ে গিয়েছে। এবারে একটা ব্রাশ নিয়ে ওই যে লবণ জলটা আমি তৈরি করেছি সেই জলটা এখন ওই রুটির উপরে এভাবে ব্রাশ করে দিতে হবে। তো খুব বেশি জল নয় বন্ধুরা, শুধু জাস্ট ব্রাশটা ডুবিয়ে এভাবে কিন্তু একটা সাইডে এভাবে নুন জলটা ব্রাশ করে নেবেন। এবারে আমি যে হাঁড়িটা গ্যাসের উপর বসিয়েছিলাম এখন কিন্তু খুব সুন্দর তেতে গিয়েছে, মানে গরম হয়ে গেছে। আর এই রুটিটা আমি কিন্তু ওই হাঁড়ির পেছন দিকে যেদিকটায় জল লাগিয়েছিলাম সেই দিকটায় আমি দিয়ে দিলাম। আর এবারে দেখুন আস্তে আস্তে রুটিটা ফুলতে শুরু করেছে। দেখুন একটু একটু করে দেখছেন ফুলতে শুরু করেছে। আরও বেশ কিছুটা সময় পরে দেখুন একদম সুন্দর সুন্দর হয়ে ফুলেওছে। এবারে হাঁড়িটাকে ধরে একটা সাইড এভাবে সাঁড়াশি দিয়ে ধরে অপর সাইডটা উল্টে এভাবে রুটিটাকে সেঁকে নিতে হবে। আর আপনারা হয়তো ভাবছেন যে এটা খুলে যাবে, না, যেহেতু জল দেওয়া আছে, জল দিয়ে এটা আটকানো আছে, তাহলে এটা সুন্দর হাঁড়ির পেছনে আটকে থাকবে, একটুও খুলে যাওয়ার ভয় থাকবে না। আর এইভাবেই লো ফ্লেমে রুটিটাকে খুব সুন্দর করে সেঁকে নিতে হবে। তো দেখুন এখানে সুন্দরভাবে সেঁকা হয়ে গিয়েছে। এবারে এর ওপরে আমি এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। তো ঘিয়ের পরিবর্তে আপনারা এখানে বাটারও দিতে পারেন। তো আমি এখানে ঘি দিয়েই করছি। ঘিটা দিয়ে এভাবে আবারও ব্রাশ করে নিচ্ছি। দেখুন একটা তন্দুরি রুটি কত সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। তো এবারে যখন ঘিটা ব্রাশ করা হয়ে গিয়েছে, এবারে একটা খুন্তির সাহায্যে এইভাবে কিন্তু উঠিয়ে নিলেই সুন্দরভাবে উঠেও যাবে। চার ধার থেকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা এইভাবে রুটিটা তুলে নেবেন। দেখুন একটা তন্দুরি রুটি আমার সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। একই রকমভাবে আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু আবারও আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দেব। তো বন্ধুরা এইভাবে একটা একটা করেই কিন্তু বেলতে হবে আর একটা একটা করেই ভাজতে হবে। আর পেছন দিকটাও দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। তো এবারে আমি আবারও একটা একই রকমভাবে বেলে নিচ্ছি। আর এই রুটিগুলো একসঙ্গে কিন্তু বেলে রাখা যাবে না, একটা একটা করেই বেলতে হবে আর একটা একটা করেই এভাবে সেঁকে নিতে হবে। তো এইভাবে দেখুন আবারও একটা সুন্দর করে বেলে নিচ্ছি।
আর একটু মোটা মোটা করে এই রুটিগুলো বেলে নিতে হবে। তো এইভাবে যদি খুব সহজেই বাড়িতে বানানো যায় তাহলে দোকান থেকে কিনে আনার কোনো রকম দরকারই পড়বে না। আর বানানো খুবই সোজা। দেখুন আমি আবারও একটু নুন জল ব্রাশ করে দিলাম। তো এবারে যে হাঁড়িটা গ্যাসের ওপর বসে আছে, এবারে আবারও একটা যে সাইডটায় আমি জল বুলিয়েছি সেই সাইডটাই আমি কিন্তু হাঁড়ির ওপর এভাবে দিয়ে দেব। তো দেখুন খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এবারে আস্তে আস্তে দেখুন ফুলতে শুরু করে দিয়েছে। দেখুন যেহেতু ইস্ট দেওয়া আছে এটা অটোমেটিকই কিন্তু ফুলতে শুরু করবে। দেখুন কত সুন্দর ফুলে গিয়েছে। এবারে যখন ফুলে গিয়েছে আমি কিন্তু সাঁড়াশি দিয়ে ধরে অপর সাইডটা ঘুরিয়ে নিয়ে এবারে আমি ওই সাইডটা এইভাবে আগুনের উপর ধরলেই ঘুরিয়ে ঘুরিয়ে ধরবেন, তাহলে দেখবেন সুন্দর হয়ে উপরটা সেঁকা হয়ে যাবে। তো দেখুন এভাবে আবারও একটা আমি তন্দুরি রুটি তৈরি করে নিচ্ছি। কত সুন্দরভাবে দেখুন এখানে সুন্দর সেঁকা হয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে। এবারে আমি এর উপরে আবারও হাফ চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এভাবে ঘিটা ব্রাশ করে নিলাম। তো একবার আমার মতো বানিয়ে দেখবেন বন্ধুরা, বাড়িতে বানানো খুবই সোজা। আপনারা যে কেউ যদি একবার দেখেন পুরোটা তাহলে ইজিলি আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন, দোকান থেকে আর কিনে আনার কোনো রকম প্রয়োজন হবে না। এবারে একটা খুন্তি দিয়ে আস্তে আস্তে কিন্তু চারধারটা এইভাবে ঘুরিয়ে নিলেই সুন্দরভাবে এই রুটিটা হাঁড়ির পেছন থেকে এইভাবে উঠেও যাবে। দেখুন আবারও একটা আমার কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো এটাকেও দেখুন তুলে নিলাম। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর পেছন দিকটাও দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে আর সুন্দরভাবে ফুলেও গিয়েছে। আর একই রকম আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। আর আমার নতুন এবং পুরাতন সমস্ত বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমাকে এতদূর এগিয়ে নিয়ে আসার জন্য। তো রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আগে আপনারা বানাবেন, তারপর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো একই রকমভাবে কিন্তু আমি আবারও একটা তৈরি করে নিচ্ছি। আশা করছি আপনাদের বুঝতে কোনো অংশে কোথাও সমস্যা হচ্ছে না। তো দেখুন এইভাবে আবারও একটা দেখুন সুন্দরভাবে ফুলে গিয়েছে দেখুন। এবারে হাঁড়ির পেছনটা আমি সাঁড়াশি দিয়ে ধরে আবার পেছন দিকটা এইভাবে সেঁকে নিয়েছি দেখুন ঘুরিয়ে। আর ঘুরিয়ে সেঁকে নিয়ে ওপর থেকে কিন্তু আবারও ঘি ব্রাশ করে নিলাম। তো আশা করছি আপনাদের বুঝতে কোথাও কোনো সমস্যা হচ্ছে না বন্ধুরা। তন্দুরি রুটি বানানো তাও আবার গ্যাসের ওভেনে খুবই সহজ পদ্ধতিতে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখুন একই রকমভাবে আবারও একটা বানিয়ে নিয়েছি। এবারে এটাকেও কিন্তু আমি তুলে নেব। এভাবে সাঁড়াশি দিয়ে ধরে আমি কিন্তু আবারও রুটিটা তুলে নিয়েছি। তুলে নিয়ে ওই একই প্লেটের মধ্যে রেখে নেব।
দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে না? তো একই রকমভাবে দেখুন আবারও ওটাও প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এইভাবে আমি বাকি সবগুলোই অফ ক্যামেরাতে তৈরি করে নিচ্ছি। তো এখন দেখুন সবগুলোই তৈরি করে নিয়েছি আর আপনাদের কাছে পরিবেশন করছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে আর বানানো খুবই সোজা। আপনারা যে কেউ যদি একবার পুরোটা ভালো করে দেখেন ইজিলি বানাতে পারবেন, এমন কিছুই ব্যাপার নয় এটা বানানো, আর কিন্তু খেতে অসাধারণ লাগে বন্ধুরা। অবশ্যই একবার ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমার নতুন এবং পুরাতন সমস্ত বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো দেখুন এই তন্দুরি রুটিটা ওপর থেকে যেমন সুন্দর হয়েছে, দেখুন পেছনটাও কত সুন্দর হয়েছে ভাজা। তো এইভাবে একবার অবশ্যই ট্রাই করবেন বাড়িতে, তারপর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এখানে দেখুন একই রকমভাবে সবগুলোই কিন্তু ভেজে নিয়েছি আর প্রত্যেকটাই দেখুন সুন্দরভাবে ফুলে উঠেছে আর পেছন দিকটাও দেখুন সুন্দরভাবে ভাজাও হয়ে গিয়েছে। এবারে আমি একটা কিন্তু আপনাদেরকে অবশ্যই কেটে দেখাবো। তো তার আগে আমি কিন্তু রুটিগুলো আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে না? তো এটাকে আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন কতটা সুন্দর নরম হয়েছে আর মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। তো কার কার আজকের আমার এই তন্দুরি রুটির রেসিপিটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে উৎসাহ দেয়। তো আজকে আসি, টাটা, বাই বাই।